আমাদের মেখল মাদ্রাসায় চমৎকার একটা নেজাম আছে। আপন ভাইও যদি হয়, আপন ভাইও যদি হয়, বড় ভাইয়ের দাড়ি আছে, মুছ আছে, কিন্তু ছোট ভাইয়ের দাড়ি নাই, মুছ নাই, এই বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে বেশি দেখা দিতে পারবে না মাদ্রাসায়। আর অন্যরা তো অনেক বহুত দূরকে বাদ, অন্যরা তো অনেক দূরে, তাদের সামনে তো দেখা দেওয়াই যাবে না, দেখা দেওয়াই যাবে না। হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সতর্কতার জন্য ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা অত্র আয়াতের ভিত্তিতে হযরত এই কথা বলেছেন। কারণ কওমে লূতের মধ্যে একটা আমল ছিল, লাওয়াতের, তারা পুরুষ পুরুষের সঙ্গে মেলামেশা করত। এটা এখনো আছে, এখনো এটা এই পৃথিবী থেকে উঠে নাই। পুরুষ পুরুষের সঙ্গে যেটাকে বলা হয় সমকামিতা, এটা আছে। মাদ্রাসার ছাত্র বলে, আমার ভাই বলে শয়তান যে আমাকে দুঃখা দিবে না এ কথা নয়, শয়তান দুঃখা দিবে, শয়তান অবশ্যই দুঃখা দিবে। এজন্যে আমাদেরকে।